রামনবমী উৎসবে সামিল হয়েছে গোটা রাজ্যের সনাতনী ধর্ম অবলম্বী রাজ্যের মধ্যে অন্যতম নদীয়া জেলা এক প্রকার মন্দির নগরী তারই মধ্যে রয়েছে নদীয়া শান্তিপুরের পীঠস্থান যেখানে বারো মাসে তেরো পার্বণের উৎসব মুখরিত হয়ে ওঠে এই অঞ্চলে প্রায় পঞ্চাশটিরও বেশি রাম সীতার পুজো হয় শান্তিপুর হরিপুর উপলক্ষে সাথে পালন হয় দোল উৎসব আগত মধ্যে একই বিশেষ আকর্ষণ গড়ে তোলার জন্য এই অনন্য মাতৃমূর্তি তৈরি করেছে হরিপুর অঞ্চলের যুব সংঘ অপরূপ কারুকার্যের মধ্য দিয়ে ফুটি তোলা হয় এই মাতৃমূর্তি মৃৎশিল্পীর হাতের নিপুণ কাজে এই চিত্রপট ফুটিয়ে তোলা হয়েছে বিশেষ করে এই মাতৃমূর্তি নজর কেড়েছে দর্শনার্থীদের গত কয়েক মাসের প্রচেষ্টায় তারা যেমন তৈরি করেছেন অপরূপ মণ্ডসজ্জা তেমনই স্মার্টফোনে ফুটিয়ে তুলেছেন প্রভু শ্রীরামচন্দ্রের চিত্রপট নবপ্রজন্মের প্রত্যেকের হাতে থাকে স্মার্টফোন তাই শ্রীরামচন্দ্রকে স্মার্টফোনে ফুটিয়ে তুলে দর্শনার্থীদের বিশেষ উপহার দেওয়াটাই তাদের লক্ষ্য বিশেষ করে অন্যতম আকর্ষণ ছিল এর শোভাযাত্রায় রবিবার থেকেই ঢল নেমেছে দর্শনার্থীদের আর কোনো অপ্রীতিকর ঘটনা যাতে না ঘটে তার জন্য মোতায়েন ছিল পুলিশ বাহিনী গোটা হরিপুরের বিস্তীর্ণ এরিয়া জুড়ে নদিয়া থেকে জগন্নাথ মন্ডল রিপোর্ট সিপিআইম নিউজ যে হরিপুর অঞ্চলের যে যে পুজো আপনারা করছেন এবার সেই পুজোর মধ্যে দিয়ে যে রামনবমী উৎসব তার মধ্যে একটা দোল উৎসব আপনারা পালন করে থাকেন অর্থাৎ রামনবমী উৎসবকে কেন্দ্র করে আপনাদের দোল উৎসব এটা প্রত্যেক বছর যেটা অনন্য থাকে এবছর যে ভগবান শ্রীরামের যে মূর্তি আপনারা স্মার্টফোনে ফুটিয়ে তুলেছেন এই অভিনবত্ব ভাবনা কেন আসলে আপনাদের এই চিন্তাভাবনা এসেছে আমাদের যে এখন তো প্রতিটা মানুষের হাতে স্মার্টফোন আছে এই স্মার্টফোন একটা মানুষের সঙ্গী হয়ে গেছে সেই স্মার্টফোনে ফেসবুক হোয়াটসঅ্যাপ মেসেঞ্জার সবই রয়েছে এটা তো মানুষ এখন করতে করতে সব অভ্যস্ত হয়ে গেছে এবার আমাদের হচ্ছে মূর্তি সরস্বতী মূর্তি যে রামসীতা মূর্তি কোনো মানুষ দেখতে দেখতে একটা অভ্যস্ত হয়ে গেছে তাই আমরা চিন্তাভাবনা নিয়েছি এবছর আমাদের হরিপুর যুবসংঘ মনসতলা পঁচিশ বছর পূর্ণ হলো তাই আমরা স্মার্টফোনের মাধ্যমেই আমরা ঠাকুরটা করেছি এবং আমরা নিত্য নতুন আইটেমেই করেছি ঠাকুরটা এবার আমরা আবার ছোট ঠাকুরও আছে আমাদের যে পুজো হচ্ছে নিচে আমাদের রামসীতা হনুমান রয়েছে তা আমাদের প্যান্ডেলটাও হয়েছে খুব ভালো নতুন নতুনার্থ এই প্যান্ডেলের থিম আমাদের প্যান্ডেল আলাই বলেছে যেটা মহালয় আমরা এই প্যান্ডেলের থিমটার নামও দিয়েছি মহালয় তাই আমি কোথায় এত সুন্দর রামসীতা দোল উৎসব হয় কি না জানি না কিন্তু হরিপুর যুবসংগত ক্লাবে বড়ো প্যান্ডেল হয় আমাদের শোভাযাত্রা হয় না কিন্তু আমাদের হরিপুরে বত্রিশ চৌত্রিশটা পুজো হয় যেখানে প্রত্যেকটা ঠাকুর কিন্তু খুব সুন্দর হয় এবং আমাদের যে শোভাযাত্রা যেমন শান্তিপুরের রাস এবং শূত্রাগড়ে জগয্যোত্রী তার সাথে পাল্লা দিয়ে যারা দেখিনি হরিপুরের যে রামনবমী শোভাযাত্রা আগামী আট তারিখে হবে সে দেখলে বুঝতে পারবে যারা রাসের শোভাযাত্রা দেখেছে যারা সূত্রাগারের জগজ্যোক্তির শোভাযাত্রা দেখেছে তাদেরকেও অনুরোধ করব যে হরিপুরে আগামী আট তারিখ রামনবমী দলের যে শোভাযাত্রা সেই শোভাযাত্রায় আসুন আপনারা প্রত্যেকে দেখুন অংশগ্রহণ করুন দেখুন আপনাদের খুব ভালো লাগবে অনেকে বলে যে শান্তিপুরের রাস জেরা হয় খুব সুন্দর হয় আমরাও রাসের শোভাযাত্রা দেখি আমাদেরও গর্বে শান্তিপুর আমাদেরও গর্বে রাস ভালো লাগে সূত্রাগড়ের জগতী শোভাযাত্রাও ভালো লাগে তার মধ্যে আমাদের এই ছোট্ট গ্রাম এই এই হরিপুরের ছোট্ট গ্রামে যে আমাদের হরিপুরে যে রামনবমী দোলে উৎসবে যে এত সুন্দর শোভাযাত্রা হয় আমি যুব সংঘের এক সদস্য হিসেবে আপনাদেরকে আহ্বান করছি আপনারা আসুন আগামী আট তারিখ এসে আমাদের এই শোভাযাত্রা দেখুন এবং আমাদের যে বত্রিশ চৌত্রিশটা টোটাল পুজো হয় প্রত্যেক ঠাকুরটা প্রত্যেক ঠাকুর মণ্ডপ খুব সুন্দর প্রত্যেক প্রতিমাও খুব সুন্দর আপনারা আসুন এসে দেখুন দেখো খুব ভালো লাগবে আপনার নাম আমার নাম রবীন ঘোষ হরিপুর যুবসংঘের প্রসাধক